অত্যাচারী সৎমা। এক গ্রামে থাকতো ছোট্ট মেয়ে মিতা। ছোটবেলায় মা মারা যায়। বাবা আবার নতুন বিয়ে করে ঘরে সৎমা নিয়ে আসে। বিয়ের কিছুদিন ভালোই চলছিল, কিন্তু পরে সৎমায়ের আসল রূপ দেখতে শুরু করলো। মিতার ওপর সারাদিন কাজ করাতো, খাবার দিত না, আর অকারণে মারধর করত। মিতা কাঁদতো, কিন্তু বাবাকে কিছু বলতে পারতো না, কারণ বাবার চোখের আড়ালে সৎমা তাকে অত্যাচার করত, আর বাবার সামনে সে থাকতো দেবীর মতো শান্ত। একদিন রাতে মিতা স্বপ্ন দেখল, এক আত্মা সৎমায়ের শরীরে ভর করেছে। সেই দুষ্টু আত্মা তাকে নিষ্ঠুর করে তুলেছে। ভোরে মিতা গ্রামের মন্দিরে গিয়ে দেবীর কাছে প্রার্থনা করলো, মা, তুমি আমার মাকে রক্ষা করো আর আমার সৎ মাকে সত্যি মানুষ করে দাও। পরের দিন আশ্চর্য ঘটনা ঘটল। গ্রামের পুরোহিত এসে মন্ত্র পড়ে দুষ্ট আত্মাকে তাড়িয়ে দিল। সৎমা মাটিতে লুটিয়ে কাঁদতে লাগলো। সে মিতার কাছে ক্ষমা চাইল, বাবা, আমি আর কখনো তোমার ওপর অত্যাচার করব না। ওই দুষ্টু আত্মা আমাকে নিমন্ত্রণ করেছিল। এরপর থেকে সৎমা আর দানব নয়, সত্যিকারের মা হয়ে উঠল। মিতার জীবন ভরে উঠল সুখ আর শান্তিতে। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত হলো।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর রকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।